গত সপ্তাহে আমেরিকা ও চীনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা বৈশ্বিক অর্থনৈতিক সমীকরণকে নাড়িয়ে দিয়েছে। হোয়াইট হাউস জানিয়েছে, জেনেভায় এই চুক্তির মাধ্যমে আমেরিকা চীনের ওপর আরোপিত আমদানি শুল্ক 145% থেকে কমিয়ে 30% করেছে। এই ঘটনার প্রেক্ষিতে ভারতের জন্য উদ্বেগের বিষয় হলো, এই চুক্তি এমন এক সময়ে হয়েছে যখন ভারত নিজেকে বিশ্বের ফ্যাক্টরি হিসেবে প্রতিষ্ঠিত করার দিকে দ্রুত এগোচ্ছিল। আমেরিকা ও চীনের মধ্যে এই সম্পর্কের পুনর্গঠন ভারতের উৎপাদন খাতের জন্য এক ধরনের ধাক্কা হতে পারে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ রিসেন্ট বলেছেন, পশ্চিম দেশগুলো এশিয়ায় ভারত ও চীনের মধ্যে উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে। তিনি এই অঞ্চলকে এখন ইন্ডো প্যাসিফিক নামে ডাকার বিষয়ে প্রশ্ন তোলেন এবং এটিকে চীন বিরোধী কৌশলের অংশ বলে উল্লেখ করেন। তবে অ্যাপেলের মতো কিছু কোম্পানি রিসেন্ট ইঙ্গিত করেছিল যে তাদের অ্যাপেলের মতো উৎপাদন।